করে অ্যামাউন্ট আমাদের এখানে সব মিলিয়ে বোধ হয় কত, পনেরোশো ষোলোশো কোটি টাকার
যে কোম্পানিগুলো আছে সেটার সাথে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য সামনে দুই হাজার পঁচিশ সালে কি আমরা সোনালী ব্যাংকে আর কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখব ফিনটেক কোম্পানিগুলো?
কোনটা বলছে? হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা, এইটার উত্তরটাও আমি স্যারের পক্ষ থেকে দিচ্ছি। আপনারা জানেন যে এখন ফিনান্সিয়াল মার্কেটের ডিজিটালাইজেশনের কিন্তু খুব র্যাপিড গতিতে হচ্ছে, ফলে ফিনটেক কোম্পানিগুলি খুব র্যাপিড, তারা ডিজিটাল দিয়েই বলা চলে শুরু করছে। সোনালী ব্যাংকের যদি হিস্ট্রিটা সাম্প্রতিক তিন বছরের দেখেন, আমরা কিন্তু এখন ডিজিটাল ইতে ফিনটেকগুলিকে সমান তালে কম্পিটিটিভ ওয়েতে এগিয়ে যাচ্ছি। ফিনটেকে যা যা সার্ভিস দিচ্ছে সোনালী ব্যাংকের এখন প্রত্যেকটা সার্ভিস আছে। আপনারা জানেন সোনালী পেমেন্ট গেটওয়ে যে কম্প্রিহেন্সিভ গেটওয়েটা, এটাতে প্রত্যেকটা এমএফএস, প্রত্যেকটা ব্যাংক ইনকর্পোরেটেড, যেটা বাংলাদেশে একমাত্র এসএসএল কমার্সে আছে, তাও একটা অংশ, সবটুক নাই। আর আমাদের যে পেমেন্ট গেটওয়ে এটাতে কিন্তু সবাই আছে। ফলে ফিনটেকের যে প্রোডাক্ট যেভাবে করতেছে আমরা তাকে কম্পিট করতেছি। আপনারা জানেন সোনালী ওয়ালেট, এটা দিয়ে ঘরে বসে যে টাকা ট্রান্সফার করতে পারতেছে। এই গত সপ্তাহে আমরা চালু করলাম Sonali I banking, I corporate banking. এক সময় কথা আসতো যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কাস্টমাররা, কর্পোরেট কাস্টমাররা ঘরে বসে অ্যাডভাইস দিয়ে টাকা পাঠায়, সোনালী ব্যাংক পারে না বা অন্যান্য জায়গাতে পারে না, সোনালী ব্যাংক কিন্তু এটা পারতেছে। তারপরে হচ্ছে আমরা এই গত সপ্তাহে আরেকটা প্রোডাক্ট উদ্বোধন করলাম, অনলাইন ইসলামী ব্যাংকিং। এখন সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনি Bangladesh ব্যাংকের সার্কুলার কমপ্লাই করে ইসলামিক ব্যাংকিং এ হচ্ছে আপনি ট্রানজেকশন করতে পারতেছেন।
শোনা হবে।
ফলে ফিনটেক যা যা পদক্ষেপগুলি নিচ্ছে সোনালী ব্যাংক হচ্ছে কোনো দিক থেকেই তার স্টেপে পিছায় নাই, অনেক ক্ষেত্রে হচ্ছে আমরা আগানো। এবং আপনারা জানেন যে আমাদের প্রায় চার হাজার পাঁচশোর মতো IT engineer আছে, যাদের কাজই হচ্ছে যত ফিনান্সিয়াল প্রোডাক্টগুলিকে কন্টিনিউয়াসলি ডেভেলপ করা এবং কাস্টমার বেসিস প্রোডাক্টও আমরা ডেভেলপ করে থাকি। Thank you.
আচ্ছা, আর একজন যেন কে যেন কথা বলে, একজন, অনলি ওয়ান।
স্যার, জি স্যার, স্যার একটা হচ্ছে যে বেক্সিমকো গ্রুপ তো স্যার জনতা ব্যাংকে প্রায় ঋণ খেলাপি হয়েছে স্যার, আপনাদের এখানে অবস্থা কি আর থার্মেক্স গ্রুপের অবস্থা কি আপনাদের বর্তমানে, বা কত টাকা ঋণ খেলাপি?
জি, আসলে বেক্সিমকো গ্রুপের তো আসলে কয়েকটা ইউনিট আছে, জনতাতেও আছে, আমাদের এখানেও আছে। তো আমাদের এখানেও একটা বড় একটা অংশ তারা অনিয়মিত হয়ে গেছে। তো আপনারা জানেন যে Bangladesh ব্যাংকের যে ইশতেহার, সেটা হলো যে কোনো গ্রুপের কোনো একটা প্রতিষ্ঠান যদি ঋণ খেলাপি হয়ে যায় তাহলে তার স্বার্থ সংশ্লিষ্ট বা সিস্টার কনসার্ন কিন্তু ব্যবসা পায় না, যে কারণে আমাদের এখানেও তাদের ঋণের একটা অংশ আছে। তো আমরা আরেকটা ভালো ইউনিট আছে এখানে, যে আমাদের শাইনপুকুর আছে, সেটা কিন্তু অনেক বড় একটা এক্সপোর্টার এবং নিয়মিত। তো আমরা Bangladesh ব্যাংকের সাথে কথা বলছি যাতে এক্সপোর্ট, দেশের এক্সপোর্ট যাতে ব্যাহত না হয়, প্রতিষ্ঠানকে একেবারে বন্ধ না করে, যেহেতু ওই প্রতিষ্ঠানটা শুরু থেকেই একেবারে অল অ্যালং তারা রেগুলার ছিল, তাদের ব্যবসাটাকে আমরা সাপোর্ট দিতে পারি কিনা, এটা Bangladesh Bank এর কাছে আমরা অনুমতি চাব। Thank you.
অ্যামাউন্টটা বলা যায় না স্যার একটু?
হ্যাঁ, বেক্সিমকোর অ্যামাউন্ট আমাদের এখানে সব মিলিয়ে বোধ হয় কত, পনেরোশো ষোলোশো কোটি টাকার মতো।
টোটাল অ্যামাউন্ট অ্যামাউন্ট।
বেক্সিমকো নিয়ে আমি একটু ক্লিয়ার করে দিই। বেক্সিমকো আপনারা জানেন যে Bangladesh Bank এর যে দুই হাজার পনেরো সালের রিস্ট্রাকচার সার্কুলারে রিস্ট্রাকচার হলো লোনটা, সেই রিস্ট্রাকচার লোন বেক্সিমকো লিমিটেডের আমাদের এখানে এটা দুই হাজারের চব্বিশের জুন পর্যন্ত রেগুলার ছিল। এরা যেটা করতো সব সময় হচ্ছে পনে দুইটা কিস্তি বকেয়া থাকতো, দুইটা কিস্তি বকেয়া হলে ক্লাসিফাইড হয়ে যায়, পনে দুইটা কিস্তি বকেয়া থাকতো, ফলে আমরা প্রতি কোয়ার্টারে রেগুলার পাইতাম, সেপ্টেম্বর কোয়ার্টার বাকি।
আচ্ছা আচ্ছা রাখেন, শোনেন, এই ফিগারের ব্যাপারে আপনারা সঠিক ফিগারগুলো আমাদের যে ডকুমেন্টটা নিলে সুন্দর হবে।
আচ্ছা, আপনারা হচ্ছে ইসলামী ব্যাংকের শর্ট নোটিসে এক হাজার কোটি টাকার একটা ফান্ড দিয়েছিলেন শর্ট নোটিসে, এবং এটা আমরা যেটা শুনেছি, আপনারাও অনেকে আনঅফিসিয়ালি বলেছেন যে সেন্ট্রাল ব্যাংক বাধ্য করেছিল এই টাকাটা দেওয়ার জন্য। এটা কি সেন্ট্রাল ব্যাংক বাধ্য করেছিল কিনা?
না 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 না, আমি আমি এটা অস্বীকার করছি, বাধ্য করা কিছু না,
আর হচ্ছে এটা মানে এই আউটস্ট্যান্ডিংটা এখন কত, আপনারা ফেরত পেয়েছেন কিনা?
না বাধ্য করে না, সেন্ট্রাল ব্যাংক বাধ্য করে না। যাদের সলভেন্সি আছে, লিকুইডিটি ভালো, এরকম সরকারি ব্যাংক, private Bank সবাইকেই Bangladesh Bank কিন্তু পরামর্শ দেয়।
না, আপনি তখন ছিলেন না, যারা ছিল তারাই যদি বলতেন।
না, ওইরকম না থাকলে বিষয়টা ওরকম বাধ্য করে না, বাধ্য করে না, যাদের সামর্থ্য আছে তারা যেন সাপোর্ট দেয়। ধন্যবাদ সবাইকে।